আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো অল্প খরচে কিভাবে গরু মোটাতাজা করা যায়। তো বন্ধুরা, আজকে আমরা ফোড়া দেওয়া দেখাবো কিভাবে আমি গরুকে ফোড়া দিই। তো বন্ধুরা, গরু মোটাতাজা করার জন্য আমি মূলত অ্যামাইনোভিট প্লাস ও ক্যাটাফস ইনজেকশন দিয়ে থাকি। তো এর আগেও আমি অনেক কয়বার দিছি। তো আমাদের বাসায় একটা এড়ে গরু আছে, এটার আনুমানিক বডি ওয়েট 150 কেজি প্লাস হবে। তো 150 কেজি বডি ওয়েটের জন্য আমরা 20 ml করে ইনজেকশন দিব। তো চলুন আমরা কিভাবে ইনজেকশন দেই দেখুন। প্রথমে ক্যাটাফস আমরা সিরিজে ঢুকাবো, তারপর গরুকে গিয়ে ইনজেকশন দিব। তো ক্যাটাফস আমরা 20 ml করে দিতেছি। তো ক্যাটাফসটা এসিআই কোম্পানির, তো রেনাটারও দিতে পারেন, আপনার যে কোনো কোম্পানি দিতে পারেন, কিন্তু এসিআই কোম্পানিটা ভালো। তো ফোড়া দিব এখন গরুকে। গরুকে ফোড়া দেওয়ার জন্য অবশ্যই পিছনের দিকে দিতে পারেন অথবা গলার নিচে চামড়া দিতে পারেন। তো আমি পিছনের দিকে দিব, অবশ্যই পিছনের দিকে দেওয়াটাই আমাদের জন্য বেটার হবে। তো অবশ্যই সাবধানতার সঙ্গে ফোড়া দিবেন। কিছু গরু খুব দুষ্টু হয়, তো আমাদের গরুটা প্রচুর দুষ্টু, আমরা তিনজনে ধরে সেটাকে ফোড়া দিব। দেন তিনজনে আটকায় ফোড়া দিছি। তো ফোড়া দেওয়া শেষ হলে অবশ্যই ভালোভাবে জায়গাটা মাসাজ করে দিবেন। তো এটা হচ্ছে অ্যামাইনোভিট প্লাস, এটা হচ্ছে পপুলার কোম্পানি। তো এটা আমরা এখন সিরিজে ঢোকাবো, 20 মিলি ঢোকাবো। 20 মিলি ঢোকার পর এটাও আমরা গরুর আর এক অপর সাইডে ফোড়া দিব। তো যেই সাইডে দিছেন অবশ্যই সেই সাইডে দিবেন না, কারণ সেই সাইডে যদি আবার দেন তাহলে ব্যথা করবে, অন্য সাইডে দিবেন। তো আমরা এই পাশে দিছি, এবার ওই পাশে দিব। গরুটা খুব দুষ্টু, অবশ্যই গরুকে ফোড়া দিলে হবে না, ভালো মন্দ খাওয়াতে হবে গরুকে। যেমন ফিড খাওয়াতে হবে, চোপড় খাওয়াতে হবে, ভুসি খাওয়াতে হবে, খুদের ভাত খাওয়াতে হবে। তো আমরা এই গরুটাকে 1 কেজি ফিড, 1 কেজি চোপড়, চোপড় 1 কেজি না, 1 কেজি কম দেই, কিন্তু খুদের ভাত 1 কেজি রান্না করে খাওয়াই। অবশ্যই ভালো মতো গরুকে খাওয়াতে হবে, না খাওয়ালে হবে না। তো ফোড়া দেওয়া শেষ হলো। তো এই গরুটা আমরা 2 থেকে 3 মাসের মধ্যে বিক্রি করে দিব। তো বিক্রি করার আগে আগে আপনাদের দেখাবো যে এটা কত টাকা বিক্রি করছি, দেন ফোড়া দিয়ে আমার কি উপকারে আসছে। তো গাইস, এক কথা বলে রাখি যে আমার কত টাকা খরচ পড়লো। তো আমার খরচ পড়ছে মূলত 950 টাকা। যদি আমি একজন ডক্টরের থেকে নিতে যাইতাম তাহলে অবশ্যই আমার 2000 টাকার বেশি খরচ পড়তো। তাই তোমরা যদি যারা ফোড়া দিতে পারবা অবশ্যই বাসায় এইসব ইনজেকশন এনে দিতে পারো। অবশ্যই ইনজেকশন দেওয়ার আগে সাবধানতার সঙ্গে দিবা, যাতে গরু আহত না হয়। তো এই ছিল আজকের ছোট্টখাট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফার্মিং ফ্রেন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এই ধরনের ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড করে থাকি।
সকলে ভালো থাকবেন।